প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয় নাই। সুমি সেলাইয়ের কাজ করে। সুমির বাবা মা কেউ নেই। সুমির থাকে তার দাদির কাছে। তো দাদি তাকে বড় করেছে। তো দাদি এখন অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, ঠিকমতো কাজকাম করতে পারে না। তো সুমি সেলাইয়ের কাজ করে সংসারটা চালায় এবং পাশাপাশি তার দাদিরও দেখাশোনা করে। তো সুমির খুব কষ্ট লাগে যে বাবা মাকে দেখায় নাই, তো এমন তার ভবিষ্যৎ যে একটু উজ্জ্বল করবে, পড়াশোনা করতে পারে নাই। তো সুমি আরবি পড়া পারে, তো সুমি নামাজ কালাম পড়ে। তো সুমি এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যে তাকে পছন্দ করবে, যে তাকে বিয়ে শাদী করতে চাইবে, সে যেন তার নাম্বারে ফোন দিলে তাহলে তার সাথে বিয়ে শাদী হবে, যদি কথার মিল হয়। যদি সে বিবাহিত হয় সমস্যা নাই, কথার মিল হলে বয়স্ক পুরুষের সাথেও সংসার করা যায়। তো সুমির একটি কথা, এখন যে আমরা না খেয়ে আছি বা কষ্টে আছি, কে কিন্তু দেখে না। তো এখন যদি পছন্দ হয়ে কথাবার্তা মিলে যদি বয়স্ক পুরুষকে বিয়ে করে বা বিবাহিত পুরুষের সাথে মিলন হয়, তো আশেপাশের লোক যদি খোঁটাও দেয় তাতে সুমি যায় আসে না। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।